ওয়াও, চমৎকার স্নিকার্স।
গত ঈদের একটা হিট প্রোডাক্ট ছিল, খুব সুন্দর, কালারফুল এবং স্টাইলিশ, খুব সুন্দর। এটা Bangladesh challenge price, authentic box এভাবে কেউ দিতে পারবে না, মাত্র আঠারোশো টাকা।
ডিসকাউন্ট এই এগুলো কিন্তু
তো এটা এভাবে ফোল্ডিং করবেন আর এভাবে মোচড়াইবেন, ঠিক আছে?
আচ্ছা
এভাবে মোচড়ায় দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এখন আমি ছাড়িয়ে দিয়েছি, দেখেন আগের পজিশনে আসি গেছে। এটা নতুন একদম আপডেট ভার্সন। এটা হলো পিতা খোলা বাঁধার ঝামেলা স্যার, এটা হলো পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই। এখন অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো টাকা।
তেরোশো, পনেরোশো টাকা,
এটা তেরোশো টাকা দিয়ে দিব, পারবেন মাত্র এগারোশো টাকা।
এগারো।
কালার খুব সুন্দর, সবগুলো জর্ডান ফোর ওএম গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো সামনে এখানে সিলাই করাও আছে। এখন এয়ারফোর্স ওয়ানে আজকে একদম ধামাকা প্রাইস দিব, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এটা বাংলাদেশে কেউ দিতে পারবে বলে আমার ইনশাল্লাহ পারবে না।
আসসালামু আলাইকুম আমার স্নিকার্স লাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি স্নিকার্সের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আহ দেখতে পাচ্ছেন আমি যে শোরুম রয়েছে সেটা হচ্ছে maya mart, মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে। এখানে সকল ধরনের স্নিকার্স পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলবে, সো ভিডিওটি মিস করা যাবে না। যারা যারা এখন স্নিকার্স কিনতে চাচ্ছেন অফার প্রাইস মূল্যে, তাদের জন্য মূলত আজকের ভিডিও। যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করুন। সো বন্ধুরা, আজকে আমরা স্নিকার্সের দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে চলে আসছি মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সে। আর আজকে আমরা রয়েছি maya mart-এ। আর আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় আঙ্কেল বাসার আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটি শুরু করব, শুরু করার আগে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একত্রিশ নম্বর শপ maya mart। তাছাড়া আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর রাইডারকে দাঁড়া করায় প্রোডাক্টটা খুলে চেক করবেন। যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন সেম টু সেম প্রোডাক্ট হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও।
জি, আর আরেকটা কথা, ঢাকা সিটিতে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, বিকাশ এবং নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে।
ওকে,
এখন শুরু করি জর্ডান ফোর থেকে। জর্ডান ফোর এর অনেকগুলো কালার আছে, এগুলা আমার কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এই জন্য স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে, খুব সুন্দর একটা কালার। এটা হলো একটা কালার, আরও একটা কালার, এটা হলো আরও একটা কালার, খুব সুন্দর। সবগুলো জর্ডান ফোর ওএম গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো সামনে এখানে সিলাই করাও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে ক্রিম কালারটা খুব সুন্দর একটা কালার। এগুলার জর্ডানের লোগোটা খোদাই করে আছে। এটা হচ্ছে যে আরো একটা কালার, জর্ডানের লোগো খোদাই করে আছে। এটা হলো যে ব্ল্যাক, যেটা ব্ল্যাক ক্যাট বলে, এটা জর্ডান ফোর এর। এগুলা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আরো একটা কালার দেখেন, সবগুলাতে জর্ডানের লোগোটা খোদাই করে আছে। তো এগুলা রেগুলার প্রাইস আমাদের এখানে একদম নর্মাল প্রাইস, লাস্ট প্রাইস যেটা ছিল আঠাশশো টাকা, এখন একদম দামাকা প্রাইস দিব মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা জর্ডান ফোর ওএম গ্রেডের প্রোডাক্ট।
বাইশশো টাকা জর্ডান ফোর, হিউজ ডিসকাউন্ট চলতেছে, স্টক ক্লিয়ারেন্স অফার।
হুম,
বাইশশো টাকা কিন্তু আপনারা জর্ডান ফোরের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো কালার রয়েছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। ওকে,
এখন দেখাচ্ছি air jordan এর। air jordan এর খুব সুন্দর ডাবল লেয়ারের সোল করা আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, খুব সুন্দর। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো আরো একটা কালার, ব্ল্যাক কালারটা, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল আছে। তো এগুলোর রেগুলার প্রাইস দুই হাজার টাকা ছিল, এখন অফার প্রাইস ফিক্সড প্রাইস ষোলোশো টাকা, যেটা নিতে পারবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
এখন দেখাচ্ছি এডিডাসের থ্রি ফিফটি। থ্রি ফিফটির গুলা সবগুলা এভাবে অথেন্টিক বক্স সব পাবেন, হ্যাঁ এভাবে থ্রি ফিফটির এভাবে অথেন্টিক বক্স সব পাবেন, এভাবে খোলা যায়।
আচ্ছা,
তো এগুলা এখন প্রত্যেকগুলা যদি আমি ওয়ান ওয়ান করে বক্স ওপেন করে দেখাই অনেক সময় হবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য বক্সটা দেখা দিলাম। সবগুলো অথেন্টিক বক্স পাবেন। এগুলো হলো একটা কালার, খুব সুন্দর একটা কালার, অনেক একটা রানিং কালার। এগুলা মেড ইন ভিয়েতনাম, খুব সুন্দর, নিচে সোলের ভিতরে একদম থ্রি ফিফটি খোদাই করে লেখা আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর কালারগুলো। এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর। চারটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলার রেগুলার চব্বিশশো পঁচিশশো টাকা ছিল, এখন একদম দামাকা প্রাইসে দিয়ে দিব, স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা থ্রি ফিফটি।
আঠারোশো টাকায়।
হ্যাঁ, এটা Bangladesh challenge price, authentic box এভাবে কেউ দিতে পারবে না, মাত্র আঠারোশো টাকা।
হিউজ ডিসকাউন্ট। থ্রি ফিফটি গুলো কিন্তু অক্ষয় কোম্পানির জুতা, এগুলো কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন রাফ টাফ।
যে অক্ষয় কোম্পানির জুতা, এগুলাতে আমি অনেকদিন এক বছর গ্যারান্টি দিছি, কিন্তু আগে গ্যারান্টি দিয়ে কেউ এ পর্যন্ত রিটার্ন নিতে পারে নাই, ঠিক আছে।
ওকে,
এখন দেখাচ্ছি ফ্যাশনের পিতা খোলা মাদার জামিলা ছাড়া যেটা খোঁজেন, খুব সুন্দর একটা কালার, সোল কোয়ালিটিও ভালো আছে, ডাবল লেয়ারের সোল করা আছে, আর গ্রিপটাও ভালো আছে, এখানে লিপস্টিক দেওয়া আছে, পিতা খোলা মাদার জামিলা ছাড়া। তো এগুলো রেগুলার আঠারোশো ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এখন দেখাচ্ছি nike জুম।
ওকে,
nike জুমের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে দামে কম মানে ভালো, ঠিক আছে, গরমের আরাম, দামে কম মানে ভালো।
কিন্তু গরমের আরাম।
আমি দেখা দিই জুতাগুলো খুব কোয়ালিটিফুল জুতা। তো এটা এভাবে ফোল্ডিং করবেন আর এভাবে মোচড়াইবেন, ঠিক আছে, এভাবে মোচড়ায় দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
এখন আমি ছাড়িয়ে দিয়েছি, দেখেন আগের পজিশনে আসি গেছে, ঠিক আছে। এগুলা কোয়ালিটি অনেক ভালো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে যে একটা কালার, আর একটা কালার হলো এটা, হ্যাঁ হ্যাঁ black and white, size হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
ব্ল্যাক এন্ড হোয়াইট
তো এগুলো রেগুলার পনেরোশো ষোলোশো টাকা এখনো সব প্রাইসে সেল করে, আমি অফার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু এয়ার পাসিং অনেক দারুণ, হ্যাঁ, একেবারে চমৎকার একটা স্নেকার্স তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন,
জি, এখন nike জুমের আরো একটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে খুব সুন্দর, এটার only forty two forty three সাইজটা আছে। তো এটা অফার প্রাইস দিয়ে দিব, এটাও ফিক্সড প্রাইস তেরোশো টাকা। জান এগুলা ষোলোশো সতেরোশো ছিল, এখন তো সাইজ নেই, এই জন্য এটাও তেরোশো টাকা দিয়ে দিব।
তেরোশো টাকা। ওকে,
এখন দেখাচ্ছি ওভার সাইজের জুতা, এটা হলো যাই অর্থাৎ ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট, যাদের একটু পা বড় জুতা খুঁজে পাচ্ছে না তাদের জন্য এটা বেস্ট হবে, খুব সুন্দর। ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ।
তো এগুলো রেগুলার আমরা বাইশশো তেইশশো সেল করতাম, এটা বললে লাভ নাই, এখন অফার প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা কিন্তু একেবারে অনেক বড়, যাদের পা ফর্টি এইট পর্যন্ত কিন্তু দিবেন আঙ্কেল, ভাবা যায় না, এটা কিন্তু পাওয়া যায় না সব জায়গায়।
আঠারোশো। হুম হুম জি। এখন দেখাচ্ছি এডিডাসের আরো একটা হালকা প্রোডাক্টের ভিতরে, খুব সুন্দর, এগুলা একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর। তো এগুলা আমরা রেগুলার পনেরোশো ষোলোশো সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এখন দেখাচ্ছি আমার কাছে সাইজ নেই, অনলি nike জুমের এটার ফর্টি সাইজটা আছে, যারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আরও কিছু সাইজ নেই, এটারও অনলি ফর্টি সাইজটা আছে, তো নিতে পারবেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আর এয়ার হ্যাবিট, এয়ার হ্যাবিটের এটার সাইজ আছে ফর্টি থ্রি ফর্টি ফোর, যাদের লাগে নিতে পারবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
জি, এখন যেগুলো সাইজ নেই এক্সট্রা ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিচ্ছি, এটা তো আর রাখি লাভ নাই। এগুলার আমার কাছে অনলি ফর্টি সাইজটা আছে, যারা নিতে পারবেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
যাদের দরকার নিতে পারবেন তেরোশো টাকা, এগুলোর সাইজ নেই, অনলি ফর্টি সাইজটা আছে, যাদের দরকার নিতে পারেন মাত্র তেরোশো টাকা। এখন দেখাচ্ছি জর্ডান থার্টিন। থার্টিনের অনেকগুলো কালার আছে। এটা হলো যে একটা কালার খুব সুন্দর, একদম সোলের নিচে জর্ডানের লোগোটা খোদা করে আছে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার, মাল্টি কালারটা। এগুলোর সাইজ হবে ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এটা হচ্ছে যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে আরো একটা কালার। এগুলোর সাইজ হবে ফর্টি থেকে ফর্টি ফাইভ। রেগুলার প্রাইস ছিল তিন হাজার আঠাশশো এরকম, এখন অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
জি, এখন দেখাচ্ছি A twenty three. A twenty থ্রির দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে একটা কালার খুব সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে যে একটা কালার, আরো একটা কালার দেখাই, এটাও আর একটা কালার খুব সুন্দর। সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ। এগুলো রেগুলার আমরা পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন দামাকা প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখন দেখাচ্ছি এয়ার জাম্বু, গত ঈদের একটা হিট প্রোডাক্ট ছিল, খুব সুন্দর কালারফুল এবং স্টাইলিশ, খুব সুন্দর।
ওয়াও, চমৎকার স্নিকার,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো ব্ল্যাক কালারটা, খুব হিট কালার, খুব সুন্দর কালার। তো এগুলা রেগুলার আমরা পঁচিশশো টাকা ঈদের সামনে ছিল, এখন অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি, এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট। এয়ার হ্যাবিটের নতুন একদম আপডেট ভার্সন। এটা হলো পিতা খোলা বাঁধা জামিলা স্যার, এটা হলো পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, খুব সুন্দর। সোল কোয়ালিটিও ভালো আছে, সোল কোয়ালিটি দেখেন খুব সুন্দর। এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে যে আরো একটা কালার, পিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, এগুলাতে লিপস্টিক দেওয়া আছে, খুব সুন্দর, আপনি স্টেপ করে নেবেন। তো এগুলা রেগুলার পঁচিশশো ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ওকে,
জি, এখন এয়ারফোর্স ওয়ানে আজকে একদম ধামাকা প্রাইস দিব, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এটা বাংলাদেশে কেউ দিতে পারবে বলে আমার ইনশাল্লাহ পারবে না। সিলভার ভার্সনটা এটা স্টেনলেস স্টিলের, অনেক জায়গা আছে এটা প্লাস্টিক, প্লাস্টিক না, এগুলো হলে স্টেনলেস স্টিলের, এগুলোতে জং পড়বে না, মরিচা ধরবে না, কিছু হবে না। তো এগুলো আমরা বাইশশো তেইশশো সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এখন এয়ারফোর্স ওয়ানের এগুলা আমরা দুই হাজার টাকা সেল করতাম স্টক ক্লিয়ারেন্স হিসেবে, এখন দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিছি, এই প্রাইসে কোথায় পাবেন না। এটার অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? একদম স্টক ক্লিয়ারেন্স। এটার অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, যেটাই নেবেন পনেরোশো,
এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এগুলো একদম চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি, কেউ এই প্রাইসে দিতে পারবে না। এখন দেখাচ্ছি এয়ারফোর্স জর্ডান ওয়ানের হাইনিক। জর্ডান ওয়ানের হাইনিকের ভিতরে এই কালারটা দেখেন খুব সুন্দর, অ্যাশ কালারের ভিতরে অ্যাশ ব্ল্যাক লোগো করা আছে। এটা হলো যে একটা কালার, এটা হলো ফেস্ট কালার, ব্ল্যাকের ভিতরে ফেস্ট কালার লোগো, এটা খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে যাই ব্ল্যাক পান্ডা, খুব সুন্দর। এটা হচ্ছে যাই ইউনিভার্সিটি ব্লু। তো এগুলা রেগুলার প্রাইস আমরা দুই হাজার, উনিশশো, আঠারোশো এরকম সেল করতাম। এখন যদি নেন আরো একশো কম সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এখন দেখাচ্ছি এয়ার ডিউর। ডিউরের খুব সুন্দর একটা কালার দেখেন, সোলের নিচে ডিউর খোদাই করে লেখা থাকে, খুব সুন্দর, এবং প্যাডিং কোয়ালিটি ভালো আছে। এক সাইডে এটার মিয়ামি লেখা থাকে আর এক সাইডে বারকোড থাকে, ঠিক আছে? তো এগুলা রেগুলার আমরা বাইশশো তেইশশো এরকমের সেল করছি, এখন অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এখন দেখাচ্ছি ওভার সাইজের একটা জুতা আছে, খুব সুন্দর। এগুলা ফর্টি ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ হবে, বিপ্রো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, খুব সুন্দর। দেখেন সোলের কোয়ালিটি অনেক ডাবল লেয়ারের সোল করা আছে এবং গ্রিপ কোয়ালিটি অনেক ভালো। এগুলো অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো আমরা চব্বিশশো পঁচিশশো সেল করছি, এখন স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিব মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আসলে অনেকগুলো কালার থাকে, তো আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেওয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকা সিটিতে একশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে যেখানে নেবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে বন্ধুরা, স্টক ক্লিয়ারেন্স অফারে একেবারে সবগুলো স্নেকার্সের প্রাইস কিন্তু আঙ্কেল কমিয়ে দিয়েছেন। প্রয়োজনে আপনারা যাচাই করে দেখতে পারেন। আর জুতাগুলোর মান মোটামুটি ভালো আছে, নিতে পারেন, দেখে শুনে এখানে এসে পরে কিন্তু নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন। ঘরে বসে থেকেই আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু পেয়ে যাবেন হাতের কাছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।